আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আজকে আপনাদের সম্মুখে যে বিষয়টি আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে পহেলা জানুয়ারি হ্যাপি নিউ ইয়ার গান বাজনা করে নাচানাচি করে পালন করা একজন মুসলমানের জন্য কতটা অনুমোদিত, এই বিষয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমত প্রত্যেকটা ব্যক্তিকে জানতে হবে যে আপনি আমি হচ্ছি মুসলমান। মুসলমান ওই ব্যক্তিকে বলা হয় যে ব্যক্তি ইসলামিক অনুযায়ী তার জীবনকে পরিচালনা করে। ইসলাম হচ্ছে সর্বশ্রেষ্ঠ ধর্ম এবং ইসলাম এমন একটি ধর্ম, এমন একটি জীবন ব্যবস্থা যেখানে কোনো রকমের অসম্পূর্ণ কিছু নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 23টা বছর নবুয়াত কালে এই মানব জাতিকে কিভাবে দুনিয়াতে চলাচল করতে হবে সমস্ত কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বর্ণনা করে দিয়েছেন। একজন মুসলমান ধর্মীয় অনুষ্ঠান, আনন্দ উদযাপন কোনগুলি করবে, কখন করবে, কোন দিনে করবে, সেগুলিও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনাকে আমাকে শিখিয়ে গেছেন। একজন মুসলমানের জন্য ধর্মীয় উৎসব আনন্দ দুটি, এক হচ্ছে ঈদুল ফিতর, এক হচ্ছে ঈদুল আজহা। এই দুটি দিন ব্যতীত তৃতীয় কোনো দিন ইসলামে ধর্মীয় অনুষ্ঠান নেই। আজকে বড় আফসোসের বিষয়, দুঃখজনক বিষয়, আমাদের মুসলিম সমাজে আমরা বিভিন্ন রকমের অনুষ্ঠান, বিভিন্ন রকমের আনন্দ উদযাপন আমরা পালন করছি। আজকে পহেলা জানুয়ারি, আজকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর, বিভিন্ন রকমের উৎসব উদযাপন একজন মুসলমান আপনি আমি পালন করছি। আল্লাহর কসম করে বলি, ইসলামের সাথে এগুলির কোনো সম্পর্ক নেই। আজকে বর্তমান মুসলিম সমাজে আমরা যে উৎসব উদযাপন যেগুলি আমরা পালন করছি, এর মধ্যে অনেক পাপ অন্যায় যেগুলি ইসলাম অনুমতি দেয়নি সেগুলি আমরা করে থাকি। প্রিয় ভাইরা, আসুন আজকে আমরা জানি যে পহেলা জানুয়ারি হ্যাপি নিউ ইয়ার আমরা যে পালন করছি এটা কতটা অনুমোদিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র কোরআনে তিনি বর্ণনা করছেন, সূরা আল ইমরান 3 নম্বর সূরা আয়াত নম্বর 85, ওমা ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান, যে ব্যক্তি ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্মকে গ্রহণ করে, অনুকরণ করে, মেনে চলে, ফালা ইউকবালা মিনহু, সেই ব্যক্তির কাছ থেকে কোনো কিচ্ছু গ্রহণ করা হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতে মিনাল খাসিরিন, সেই ব্যক্তিই হবে আখিরাতে ক্ষতিগ্রস্ত।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, যে ব্যক্তি ইসলাম ধর্মকে বাদ দিয়ে অন্য কোনো ধর্মের রীতি নীতি কালচার পদ্ধতিকে পছন্দ মনে করে, গ্রহণ করে, মেনে চলে, সেই ব্যক্তির কোনো আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি গ্রহণ করবেন না, সেই ব্যক্তি হবে আখেরাতে ক্ষতিগ্রস্ত। আজকে অনেক মুসলমান আমরা অমুসলিমের উৎসব উদযাপন ধর্মকে আমরা গ্রহণ করেছি এবং আমরা সেগুলিকে খুব আনন্দের সাথে আমরা পালন করছি। প্রিয় ভাই আমার, তুমি যে ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্মের উৎসবকে তুমি যে গ্রহণ করলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার আর কোনো আমল তিনি গ্রহণ করবেন না, তুমি হবে আখেরাতে ক্ষতিগ্রস্ত। আজকে এক শ্রেণীর মুসলমান আমরা এমন জঘন্যতম একটা আমরা কথা বলি যে ইসলাম ধর্মে কোনো উৎসব আনন্দ ফুর্তি করার কোনো সুযোগই নেই, এটা করা যাবে না, ওটা করা যাবে না, এটা হারাম, সেটা হারাম, শুধু হারামই হারাম, কিচ্ছু পালন করার কোনো সুযোগ নেই। হিন্দুদের ধর্মে কত আনন্দ উৎসব, কত আনন্দ ফুর্তি, কত রকমের উৎসব হয়, আর আমার ইসলাম ধর্মে শুধু হারামই হারাম। আল্লাহর কসম করে বলছি, যে ব্যক্তি এই বাক্য বলে, যে ব্যক্তি এই চিন্তা চেতনা মনের মধ্যে নিয়ে আসে, সেই ব্যক্তি সঙ্গে সঙ্গে ইসলাম থেকে বাহির হয়ে যায়, সে আর মুসলমান থাকে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যার অনুসরণ করে সে ব্যক্তি তাদেরই একজন। আজকে আপনি আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করা বাদ দিয়ে আজকে আমরা সিনেমার নায়ক, আজকে আমরা খেলার প্লেয়ার, বিভিন্ন সেলিব্রিটি মানুষের, যারা মুসলমান না, যারা ইসলামের অপমান করে, যারা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করে, আজকে আমরা তাদেরকে গ্রহণ করেছি, আজকে তাদেরকে আমরা অনুসরণ করছি। প্রিয় ভাই আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে সম্বোধন করে বলছেন পবিত্র কোরআন সূরা বাকারা 2 নম্বর সূরা আয়াত নম্বর 208, আল্লাহ তাআলা তিনি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, হে আমার মুমিন বান্দা, তুমি ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতি শায়াতিন, তুমি শয়তানের অনুসরণ করো না, শয়তানকে মেনে চলো না। ইন্না শাইতানা লাকুম আদুব্বুম মুবিন, নিশ্চয় শয়তান হচ্ছে তোমার প্রকাশ্য শত্রু। শয়তান সে সর্বদা চায় মানুষকে কিভাবে আল্লাহর কাছ থেকে দূরে সরানো যায়। প্রিয় ভাই বোনেরা, তুমি মুসলমান হয়ে কিভাবে তুমি অমুসলিমের রীতিনীতিকে পালন করছো, তুমি কিভাবে শয়তানকে বন্ধুরূপে গ্রহণ করেছো, আল্লাহ তোমাকে শয়তানকে শত্রু মনে করতে বললেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র কোরআনে তিনি বর্ণনা করছেন সূরা লুকমান 31 নম্বর সূরা আয়াত নম্বর 6, আল্লাহ তাআলা তিনি বলেন, কিছু ব্যক্তি আছে যাহারা মানুষকে আল্লাহর রাস্তা থেকে দূরে সরানোর জন্য তারা গান বাজনা, বাদ্যযন্ত্র তারা গ্রহণ করে এবং সেগুলি নিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করে, তাদের জন্য রয়েছে অপমানজনক শাস্তি। প্রিয় ভাই বোনেরা, তুমি হ্যাপি নিউ ইয়ার পালন করছো, তুমি অমুসলিমের রীতিনীতিকে নিজের মধ্যে গ্রহণ করছো এবং তুমি সেই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর উদযাপন করছো তুমি গান বাজনা, আমোদ প্রমোদ, নাচানাচি করে। প্রিয় ভাই বোনেরা, তুমি কি মুসলমান নও? তুমি কি হিন্দু ঘরের ছেলে? তুমি কি খ্রিস্টান ঘরের ছেলে? তুমি কি নাস্তিক ঘরের ছেলে? যে বাদ্যযন্ত্র শুনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কানে আঙুল দিয়েছেন, সেই বাদ্যযন্ত্র তুমি ফুল ভলিউম দিয়ে তুমি সারা রাত্রি শুনছো, নিজেতে গোনার কাজ করছোই করছো, তুমি মানুষকে ঘুমাতে দিচ্ছ না। তোমার ডিজে বক্স বাজানোর কারণে অসুস্থ ব্যক্তিরা রাত্রিতে ঘুমাতে পারে না, বাচ্চা ছেলেরা, অসুস্থ ব্যক্তিরা ঘুমাতে পারে না। তুমি মুসলমান ঘরের ছেলে হয়ে তুমি কিভাবে বক্স বাজাতে পারো? তোমার কি একটা বারের জন্য এই হুঁশটা আসে না তুমি একজন মুসলমান, তোমাকে ইসলামিক অনুযায়ী জীবন যাপন করতে হবে? তুমি কি ভুলে যাচ্ছ তোমার এই জীবনের হিসাব আল্লাহকে ঠিকই দিতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তোমাকে জিজ্ঞাসা করবেন যে আমি তো তোমার জন্য গান বাজনাকে হারাম করেছিলাম, আমি তো তোমার জন্য অমুসলিমদের রীতিনীতিকে হারাম করেছিলাম, তুমি কেন পালন করেছিলে? তুমি কেন গ্রহণ করেছিলে? কেন সারা রাত্রি আমোদ প্রমোদে মত্ত ছিলে? তুমি নামাজ পড়তে না, তুমি কোরআন পড়তে না, তুমি ইসলামিক অনুযায়ী জীবনযাপন করতে না কেন? কি উত্তর দেব? প্রিয় ভাই বোনেরা, আমি তোমাদেরকে জোরহাত করে বলতে চাই, এই হ্যাপি নিউ ইয়ার, প্রথম বছর, পহেলা জানুয়ারি, এগুলি মুসলমানের পালনের উৎসব নয়। এগুলি অমুসলিমদের কালচার, এগুলি শয়তানি কর্ম। এই সমস্ত শয়তানি কর্মকে আপনাকে আমাকে পরিত্যাগ করতে হবে এবং ইসলামিক অনুযায়ী নিজের জীবনকে পরিচালিত করতে হবে। তবেই আপনি আমি হব কামিয়াব, তবেই আপনি আমি প্রকৃত মুসলমান হয়ে জান্নাতটা পাবো। নচায়েত আপনি আমি পথভ্রষ্ট, আমাদেরকে জাহান্নামে যেতে হবে। পরিশেষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, হে মাওলাই কারিম, হে আল্লাহ, আজ হতভাগা মুসলমান আমরা ইসলামিক অনুযায়ী জীবনকে পরিচালনা করতে পারছি না। হে আল্লাহ, আজকে তুমি এই মুসলমান সমাজকে হ্যাপি নিউ ইয়ার প্রথম বছর গান বাজনা থেকে আমাদেরকে হেফাজত করো। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।